ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার রাঙ্গামাটিয়া ইউনিয়নের আনুহাদি গ্রামে জনসেবা ছাত্র উন্নয়ন সংগঠনের আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে আনুহাদি সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন ঈদগাহ মাঠে ইফতার ও দোয়া মাহফিলে এলাকার বিভিন্ন সামাজিক ব্যক্তিবর্গ অংশগ্রহণ করেন। জনসেবা ছাত্র উন্নয়ন সংগঠনের সভাপতি সোহেল রানার সার্বিক তত্ত্বাবধানে ইফতার ও দোয়া মাহফিলে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক খোরশেদ আলম ও প্রবাসী পরিবার মানবিক সংগঠনের সাধারণ সম্পাদক ফজলুল হক আকন্দ সহ অন্যান্যরা। পরে সংক্ষিপ্ত প্রতিক্রিয়ায় অতিথিবৃন্দরা সংগঠনটি প্রতিষ্ঠার পর থেকে ৮ বছর ধরে এলাকার বিভিন্ন সচেতনতা ও উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। এ সময় তারা সংগঠনটির ভবিষ্যৎ সাফল্য কামনা করে জনসেবা ছাত্র উন্নয়ন সংগঠনের সকল সদস্যদের ধন্যবাদ জানান।
আমাদের জনসেবা ছাত্র উন্নয়ন সংগঠনের কার্যকলাপ হলো আমরা হতদরিদ্র মানুষদেরকে খাবার বিতরণ করি এবং আমাদের সমাজে যদি কোনো হতদরিদ্র পরিবারে বিয়ে শাদী না দিতে পারে, আমরা এই সংগঠন থেকে অর্থায়ন দিয়া আমরা তাদেরকে সহযোগিতা করে থাকি।
আমি 2017 সাল থেকে দেখে আসছি বিভিন্ন দুর্যোগ মুহূর্তে অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছে। আগামী দিনও যাতে এই ছাত্র উন্নয়ন জনসেবা গ্রামের যারা নিম্ন শ্রেণী নিম্ন আয়ের পরিবারের লোক ছিল আছে তাদের যেন পাশে দাঁড়ায়।
এই জনসভা ছাত্র সংগঠন আসলে সত্যিকার অর্থে একটা মানবিক সংগঠন। এরা সমাজের অসহায় মানুষদেরকে সাহায্য সহযোগিতা করে। বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, ধর্মীয় অনুষ্ঠানে সবসময় এরা সক্রিয় ভূমিকা পালন করে।
ইফতার ও দোয়া মাহফিলের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন জনসেবা ছাত্র উন্নয়ন সংগঠনের সহসভাপতি আব্দুল হালিম, ফারুক হোসেন, সাধারণ সম্পাদক ইয়াসমিন আলী, কোষাধ্যক্ষ রফিক উদ্দিন, সদস্য রবিউল ইসলাম, রবিন হোসেন, আব্দুল ফাত্তার, সোহেল রানা, ফারজুল ইসলাম, আব্দুল মালেক, হেলাল উদ্দিন, আব্দুর রৌফ, আলফাজ উদ্দিন, দুলাল ফরাজি, সিরাজুল ইসলাম, খোকন মিয়া, তারিকুল ইসলাম, আবু তাহের ও মোহাম্মদ আবদুল্লাহ।